মানিকনগর মাধপপুর কবরস্থান ও মাদ্রাসার উদ্যোগে 28তম ওয়াজ ও দোয়ার মাহফিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজ বৃহস্পতিবার 22শে জানুয়ারি 2026। তো এই দিনকে এই ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছিল আমাদের মানিকনগর, জামিরতা, চান্দুর, তারপর আশেপাশে যে এলাকাগুলো আছে, মধুরচর, এইসব এলাকার মানুষ অবশ্যই জানে যে আমাদের এই মাহফিলটা মানে মাধবপুর কবরস্থানের মাহফিল কতটা বড় হয়। এটা 28তম আসর ছিল এই মাহফিলের। তো আমাদের সিংগাইর থানার ভিতরে যে কয়টা বড় বড় মাহফিল হয় তার ভিতর থেকে এটা মানে অন্যতম। আমাদের সিংগাইর থানার যতগুলা মানে মসজিদ আছে তার ভিতরে আমাদের এই মাধবপুর কবরস্থানের মসজিদটা অনেক জাঁকজমক আর অনেক সুন্দর মাশাআল্লাহ, যেটা বলার মতো না। আর আমাদের এই মাধবপুর কবরস্থানটা অনেক মানে পরিপাটি আর অনেক মানে ওয়েল মেনটেন একটা কবরস্থান, যেটা নাকি অনেক ব্যবস্থাপনা অনেক বেশি ভালো। তো আপনারা কারা কারা এই ভিডিওটা কোথা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নাকি মানিকগঞ্জ সিংগাইর থানা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। আর কে কে ওয়াজে গেছিলেন এটাও কমেন্ট করে জানাবেন। তো আমি গেছিলাম, আমার শরীরটা ততটা ভালো না, তারপর আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছে আপনাদের দোয়ায়, আল্লাহ অনেক বেশি ভালো রাখছে। তো চলে গেছিলাম, ভাবলাম যে বাড়ির কাছে ওয়াজ, এত বড় ওয়াজ, একটু না গেলে কেমন হয়। তো গেছিলাম, যে একটু ভিডিও মিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার জেলায় আমার থানায় কিরকম একটা এত বড় একটা ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয় প্রত্যেক বছর, আর এত সুন্দর একটা মসজিদ আমার এলাকায় আছে। তো আপনাদের সাথে শেয়ার না করলে বাদে কেমন হয়? যারা নাকি বিদেশ থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, খাস করে সৌদি আরব, কাতার, ওমান এইসব এলাকায়, কুয়েত থেকে অনেক মানুষ ভিডিও দেখে, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার এলাকায় যারা আছেন তারা অবশ্যই এই মাহফিলগুলো মিস করেন, আর আমার এলাকাটা অনেক বেশি মিস করেন। আশেপাশের মানে বিদেশে যারা থাকে তাদের হইলো গিয়ে ভাই, তাদের গ্রামের ছোট্ট একটা কোনো একটা মোড়ের একটা ছবি দিলে পাতো তাদের মনটা ভরে যায় যে না, আমার গ্রামের একটা দৃশ্য আমি দেখতে পারতেছি। ভিডিও কল হয়তো নিজের ফ্যামিলির সাথে কথা বলতে পারে, বাট এলাকার দৃশ্যগুলো, এলাকার মানে মোড়, এলাকার রাস্তা, বাজার এসব দেখতে পারে না। তো তাদের জন্য একটা মানে মনটাই হয় যে তাদের জন্য একটু ভিডিও করে ছেড়ে দিই, তারা যেহেতু ভিডিওগুলো দেখে। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে যে আমি যদি কোনো ভুলভ্রান্তি করে থাকি, ভিডিওতে যে উল্টাপাল্টা কোনো কথা বলে থাকি, তাহলে অবশ্যই ক্ষমা স্বরূপ দৃষ্টিতে দেখবেন। আমি নতুন নতুন ভিডিও করতেছি না, বাট মানে কথাবার্তায় 3 মিনিট লাগাতার কথা বলতে গেলে একটু একটু এদিক ওদিক হয়, একটু একটু মানে মিস, মানে কথা একটু ফাম্বল করে, তো ওটা কোনো ব্যাপার না, ওটা ইগনোর করবেন। আর ভিডিও কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নাকি আমার পেজে বা আইডিতে নতুন আছেন তারা অবশ্যই মানে একটা লাইক, একটা কমেন্ট করে একটা ফলো দিয়ে অবশ্যই যাবেন। আর ইউটিউবটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হইলো গিয়ে আজকের ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা ওয়াজ দোয়ার মাহফিল কম, মেলা বেশি মনে হইতেছিল, এত বেশি মানুষ আসছিল। আর যত বেশি পুরুষ মানুষ আসছিল তার চেয়ে বেশি মহিলা মানুষ আসছিল, যেটা বলার মতন না। তো 1-1.5 ঘন্টা ঘোরাঘুরি করার পর একটু বসার পর তো বড়া কিনে চইলা খাইতে খাইতে চলে আইছি। আর এখানে ফুল।